সময়গুলো দিছে? না তো। আপনাকে দ্বীনি ইলম শিক্ষা করার জন্য, আল্লাহর ইবাদত যেভাবে করলে আল্লাহ কবুল করবেন সেভাবে করার জন্য এই দুনিয়াতে আপনাকে পাঠিয়েছেন, শুধু খাওয়ার জন্য না, শুধু খাওয়ার জন্য না। খাওয়া হচ্ছে যে ফরা, আসল হচ্ছে যে ইবাদত করা। তা ইবাদত মনে যেভাবে চাই সেভাবে করলে হবে? সেভাবে করলে হবে না। নাহলে তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এখানে পাঠানোর কোনো দরকার ছিল না, আপনার মন মতো যদি আপনি ইবাদত করেন। এই জন্য যখন আমরা রুকুতে যাব, এই মাসালাগুলো বেশিরভাগ মানুষ, সাধারণ মানুষ বেশি ভুল করে থাকে। এই জন্য বলতেছি, রুকুতে যাওয়ার সময় আল্লাহু আকবার বলে যাবেন, এরপর সুবহান রাব্বিয়াল আযীম বারবার রিটার্ন করতেছি, বারবার বলতেছি, এই জন্য যেন মনে থাকে, যেন আমল করার জন্য আগ্রহ জাগে। সুবহান রাব্বিয়াল আযীম তিনবার বলবেন। সামি আল্লাহু লিমান হামিদা, এটা বলার পর রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ, এটা পড়বেন। এটা যদি না আসে তাহলে আপনি তিন তাসবিহ পরিমাণ সুবহান রাব্বিয়াল আযীম তিন তাসবিহ বললে যতক্ষণ সময় লাগবে ততক্ষণ সময় পর্যন্ত আপনি ওই দাঁড়ানোতে সোজা হয়ে দাঁড়িয়ে অপেক্ষা করবেন। এরপর সিজদাতে যাবেন। সিজদাতে যাওয়ার পর সুবহান রাব্বিয়াল আ'লা এটা বলার পর তিনবার বলার পর সোজা হয়ে বসবেন। বসার পর তিন তাসবিহ পরিমাণ সুবহান রাব্বিয়াল আ'লা বললে যতক্ষণ সময় লাগে তিনবার, ততক্ষণ পর্যন্ত সোজা হয়ে বসে কি করবেন? সোজা হয়ে বসবেন। যদি একটা সিজদা দেওয়ার পর হঠাৎ করে আর একটা সিজদা দিয়ে দেন তাহলে আপনার নামাজ হবে না। কারণ কি? ওয়াজিব, ওয়াজিব তরক করছেন যে রুকু হতে সোজা হয়ে দাঁড়িয়ে সিজদা হতে উঠিয়ে বসে দেরি করা কি ওয়াজিব। যে ব্যক্তি ভুলবশত ওয়াজিব তরক করবে তার নামাজ সিজদায় সাহু দিলে আদায় হয়ে যাবে। ঠিক আছে? যদি ইচ্ছাকৃতভাবে ওয়াজিব তরক করে তাহলে তার নামাজ হবে না। আর যদি ফরজ তরক করে ইচ্ছাই অনিচ্ছাই তাহলে তার নামাজ তো হবেই না, তার নামাজ হবেই না। এখন তো ওয়াজিব তরক করে না, শুধু সিজদাতে যে যায়, সিজদা করা ওয়াজিব ফরজ না, সিজদা করা ফরজ। এখন সিজদায় তো আদায় হয় না, যাই হঠাৎ করে উঠে চলে আসে, যাই হঠাৎ করে উঠে যায়, রুকুতে যাই হঠাৎ করে উঠে যায়, মনে হয় তার একটা যুদ্ধ চলতেছে, ওই যুদ্ধে যদি সে ব্যক্তি না যায় তাহলে পরাজিত হবে। এই অবস্থা। এত ফেরাই নিয়ে মসজিদে আসেন কেন? এমনকি আমার চোখকে দেখা দেখতেছি গ্রামের মধ্যে ইমাম সাহেব তার বড় সানি আছে, কি বলে যে ক্ষেত খামার আছে, রুকু ভালোভাবে রুকু করে না, 2-2.5 মিনিটের মধ্যে তিন রাকাত মাগরিবের নামাজ শেষ করে। আমি দেখছি, এজন্য বলছি, ওয়াল্লাহি, আল্লাহ কি কসম, মানে 2.5 মিনিট থেকে 3 মিনিট, 3 মিনিট না 2.5 মিনিট ধরা যাবে, 3 রাকাত মাগরিবের ফরজ নামাজ আদায় করে ফেলছে। কি এক অবস্থা! আরে সাহেব, আপনার যদি সময় না থাকে, আপনি যদি এত ফেরায় থাকেন, তাহলে আপনি এত বড় জাহাজ মাথার উপর কেন নিবেন? 10,000 টাকা, 15,000 টাকার জন্য এত বড় জাহাজ কেন মাথায় নিবেন? আপনি যদি সময় না পান, আপনার যদি মাথায় ফেরা থাকে, তাহলে আপনি জবাব দিয়ে দেন, তাহলে আপনি জবাব দিয়ে দেন। আপনি যে করতেছে তাকে বলতেছি আর কি, যে আপনি শিক্ষা দিবেন। এখন যদি আপনাকে মুক্তাদি শিক্ষা দিতে হয়, তাহলে ব্যাপারটা অন্যরকম হয়ে যায়। এই জন্য আমরা যারা ইমাম সাহেব আছি, আমরা মুক্তাদিদেরকে শিক্ষা দেব যেভাবে নামাজ পড়তে হয়, যেভাবে রোজা রাখতে হয়, যেভাবে যাকাত দিতে হয়, এগুলো আমাদেরকে শিক্ষা দিতে হবে, অন্যথায় তারা জানবে না। তো এখন আমরা নিজেরাই কি করি, নামাজের মধ্যে গিয়ে তাড়াহুড়া, নামাজের মধ্যে গিয়ে সমস্ত ফেরা নামাজের মধ্যে চলে আসে, কিভাবে তাড়াতাড়ি মসজিদ থেকে বাইর হয়ে যাব, এটা আমাদের মাথায় সব সময়। আপনি ইমাম সাহেব যদি রুকুতে ভালোভাবে সময় না দেন, ভালোভাবে রুকু না করেন, ভালোভাবে সিজদা না করেন, তো মুক্তাদিরা কিভাবে করবে? ওনারা মনে করবে যে মুক্তাদিরা ইমাম সাহেব শুদ্ধভাবে পড়তেছে, এই জন্য ওনারাও আপনার দেখা দেখা ওনারাও এবাদতটা নষ্ট করতেছে আপনার কারণে। এই জন্য আমাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে। আমরা এমন কোনো কাজ করব না আমাদের কাজ দেখে যেন ওনারা ওই কাজ না করে, যে কাজ আমরা খারাপ কাজ করতেছি, যে রুকুতে ভালোভাবে যাচ্ছি না, মুক্তাদিরাও কি করে, রুকুতে ভালোভাবে যায় না। এই জন্য সর্বপ্রথম আমাদের কি করতে হবে, সতর্কতা অবলম্বন করতে হবে। এটা একটা মাসালা গেল। দ্বিতীয় নম্বর, এটা হচ্ছে অতি প্রয়োজনীয় মাসালা, অনেক গুরুত্বপূর্ণ। অধিকাংশ মানুষ এটা জানেই না, এটা বললে ভুল হবে না। এটা হচ্ছে মাসবুকের মাসালা। কিসের মাসালা? মাসবুকের মাসালা। অর্থাৎ আমি ইমাম সাহেব জোহরের 4 রাকাত ফরজ নামাজ আদায় করতেছি, 2 রাকাত শেষ হয়ে গেছে, এমত অবস্থায় আপনি 3 রাকাতে এসে শরিক হয়েছেন, ওই মুক্তাদিকেই বলে মাসবুক, ওই মুক্তাদিকে মাসবুক বলে।
এখন আপনি দুই রাকাতে শরিক হয়েছেন, তৃতীয় রাকাত এবং চতুর্থ রাকাতে। ঘটনাক্রমে ইমাম সাহেবের ভুল হয়ে গেছে, যে ভুলের কারণে সিজদায়ে সাহু তার উপর ওয়াজিব, সিজদায়ে সাহু তার উপর ওয়াজিব। এখন আপনার উপরও কি সিজদায়ে সাহু ওয়াজিব? অবশ্যই আপনার উপরও সিজদায়ে সাহু ওয়াজিব। এখানে উদ্দেশ্য হচ্ছে, যখন ইমাম সাহেব সিজদায়ে সাহু দেওয়ার জন্য, সিজদায়ে সাহু দেওয়ার জন্য সালাম ফেরাবেন, তখন কি আপনিও সালাম ফেরাবেন? না, আপনি সালাম ফেরাবেন না। যদি আপনি সালাম ফেরান তাহলে আপনার নামাজ ফাসিদ হয়ে যাবে, পুনরায় আপনার নামাজ আদায় করে দিতে হবে। কখন? যদি আপনি এটা ভাবেন যে আমার আরো দুই রাকাত নামাজ তো বাকি আছে, এখন তো আমার নামাজ শেষ হয় নাই, এটা মনে করে যদি আপনি সালাম ফিরিয়ে দেন তাহলে আপনার নামাজ ফাসিদ হয়ে যাবে, আপনার নামাজ পুনরায় আদায়, নতুন করে পুনরায় আদায় করে দিতে হবে। হ্যাঁ, যদি ভুলবশত, মানে আপনি খেয়াল করেন নাই দুই রাকাত বাকি আছে এই জন্য না, দুই রাকাত বাকি আছে এই জন্য না, মানে আপনি ভুলবশত সালাম ফিরে ফেলেছেন, তাহলে আপনার উপর সিজদায়ে সাহু ওয়াজিব হবে না এবং পুনরায় নামাজ আদায় করাও আপনার উপর জরুরি না। কারণ কি? কারণ হচ্ছে যে আপনি ইমামের উপর ইক্তেদা করতেছেন, ইমামের উপর ইক্তেদা করছেন, ইক্তেদা অবস্থায় মুক্তাদি ইমামের ইক্তেদা অবস্থায় যদি কোনো ভুল করে ফেলে তাহলে মুক্তাদির উপর সিজদায়ে সাহু ওয়াজিব হবে না, মুক্তাদির উপর সিজদায়ে সাহু ওয়াজিব হবে না যদি কোনো ভুল করে ফেলে। আর যদি মুক্তাদি যদি ওই সিজদায়ে সাহু দেওয়ার আগে যদি মুক্তাদি সালাম ফেরাই ফেলায়, এটা ভেবে যে আমার দুই রাকাত সুন্নত, দুই রাকাত বাকি আছে, এটা ভেবে যে যদি মুক্তাদি সালাম ফিরে ফেলে ইমামের সাথে, তাহলে তার নামাজ ফাসিদ হয়ে যাবে, পুনরায় আদায় করে দিতে হবে। দ্বিতীয় নাম্বার শাখা হচ্ছে যদি ভুলবশত হয়, মানে তার হঠাৎ করে মনটা চলে গেছে, মানে মনটা মনে নাই আর কি, হঠাৎ করে ভুলবশত ইমামের সাথে সালাম ফিরে ফেলেছে, তাহলে তার উপর সিজদায়ে সাহু ওয়াজিব হবে না, পুনরায় নামাজও আদায় করে দিতে হবে না। কারণ কি? কারণ হচ্ছে যে মুক্তাদি ইমামের উপর ইক্তেদা করেছে, ইক্তেদা অবস্থায় মুক্তাদি কোনো ভুল করলে সিজদায়ে সাহু ওয়াজিব হবে না এবং পুনরায় নামাজও আদায় করে দিতে হবে না। আমি এই মাসালাটা কোথায় পেয়েছি? এই মাসালাটা ফতোয়ায়ে রহিমিয়া, ফতোয়ায়ে রহিমিয়ার 5 নম্বর জিলদ, অর্থাৎ 5 নম্বর খণ্ড 22-23 নম্বর পৃষ্ঠার মধ্যে আছে। কয় নাম্বার খণ্ড?
ফাতোয়ায়ে রহিমিয়ার 5 নম্বর খণ্ড পৃষ্ঠা নম্বর 22-23-এর মধ্যে আছে, এবং আদ-দুররুল মুখতার মা শামি এই কিতাবের মধ্যে, অর্থাৎ ফতোয়ায়ে শামিয়ার মধ্যে 546, 547 পৃষ্ঠার মধ্যে আছে। দুইটা মাসালা গুরুত্বপূর্ণ, কি কি বলেছি? এক নাম্বার হচ্ছে যে রুকুর মাসালা। আমরা যখন রুকুতে যাব তখন তিন তাসবিহ পরিমাণ, তিন তাসবিহ বলবো রুকুতে, সুবহান রাব্বিয়াল আযীম। আর যখন আমরা রুকু থেকে দাঁড়াবো সোজা হয়ে দাঁড়িয়ে তিন তাসবিহ পরিমাণ আমরা সময় অতিবাহিত করব। কোথায়? দাঁড়িয়ে, সোজা হয়ে দাঁড়িয়ে। দুই সিজদার মাঝখানেও আমরা সোজা হয়ে বসিয়ে তিন তাসবিহ পরিমাণ সময় অতিবাহিত করব, অন্যথায় আমাদের নামাজ হবে না। কারণ কি? ওয়াজিব। ওয়াজিব যদি ছুটে যায়, ভুলবশত ছুটে যাইলে সিজদায়ে সাহু দেওয়া আমাদের উপর ওয়াজিব। যদি ইচ্ছাকৃত করি তাহলে পুনরায় নামাজ আদায় করে দিতে হবে। আরে ভাই, আমাদের সবকিছু জানতে হবে, কারণ আমরা মুসলিম। আমরা একটা মানবো একটা মানবো না, এটা হতে পারে না। আল্লাহ তাআলা আরো বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। হে ঈমানদারেরা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণ কামেল মুকাম্মেল প্রবেশ করো এবং ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, এবং তোমরা শয়তানের অনুসরণ অনুকরণ করিও না। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা বলেছেন যে ফাত্তাবিউনি, যে আপনি নবী আপনার উম্মতদেরকে বলে দেন যে তারা যেন আপনার অনুসরণ, আপনার ইত্তেবা করে। এখন আমরা করি কি শয়তানের ওয়ালা তাত্তাবি, যেটা মানা করছে ওয়ালা তাত্তাবি খুতুওয়াতিশ শাইতান, যে তোমরা শয়তানের অনুসরণ অনুকরণ করিও না, এটা মানি আমরা। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, এটা মানি না, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ অনুকরণ করো এটা মানি না, শয়তানের অনুকরণ করি। এই জন্য ভাই আমাদেরকে ইসলামের মধ্যে পরিপূর্ণ কামেল মুকাম্মেল প্রবেশ করতে হবে, অন্যথায় আমাদের দুনিয়াও বরবাদ, আখিরাতেও বরবাদ। এই জন্য আমাদেরকে মেনে চলতে হবে। যদি আমরা না মানি তাহলে দুনু জাহানে আমাদের শান্তি নাই, দুনু জাহানে আমাদের শান্তি নেই। এই জন্য আমরা যখন ইবাদত করব, ইবাদতটা যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে করেছেন সেভাবে হয়, অন্যথায় আমাদের ইবাদত কবুল করবেন না তো, অন্যথায় আমাদের ইবাদত কবুল করবেন না। এই জন্য যখন যে কোনো ইবাদত আমরা করব, যে কোনো ইবাদত আমরা করব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে করেছেন এটা আমরা অবশ্যই অবশ্যই দেখব, অবশ্যই অবশ্যই দেখব। যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে করেছে সেভাবে যদি না হয়, আপনার ইবাদত কবুল হবে না ভাই। আপনি যতই কষ্ট করেন, বালুতে প্রস্রাব করার মতো হবে। বালুর চরের যখন আপনি প্রস্রাব করবেন, পানি ঢালবেন, তখন বালু ওই পানি প্রস্রাব হঠাৎ এক চুষে কি শুকাই ফেলে। তদ্রূপ আপনি হাজারো আমল করেন, ওই আমল যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা না হয়, আপনি ওই আমল কবুল করবেন না। এই জন্য ভাই, আল্লাহ তাআলা আমাদেরকে যেভাবে চলার জন্য যেভাবে হুকুম করেছেন সেভাবে আমরা চলবো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আমাদেরকে শিক্ষা দিয়েছেন, নামাজ, রোজা, হজ, যাকাত, যা কিছু ইবাদত আছে যেভাবে করার জন্য বলেছেন সেভাবে করব। তো ইনশাআল্লাহ নেক্সট টাইম আবার দেখা হবে গুরুত্বপূর্ণ মাসালা নিয়ে। মা'আস সালামা ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।